গত 2 দশকে বিশ্বব্যাপী বিভিন্ন প্রাণঘাতী রোগের বিরুদ্ধে শিশুদের টিকাদানের অগ্রগতি থেমে গেছে। এক্ষেত্রে সাব সাহারান এবং সাউথ এশিয়ার দেশগুলো সবচেয়ে বেশি পিছিয়ে রয়েছে। এমনকি ইউরোপ, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য ধনী দেশগুলোতেও টিকাদানের হার হ্রাস পেয়েছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
তবে ধনী এবং নিম্ন আয়ের দেশগুলোর টিকাদানের হারের মধ্যে ব্যাপক পার্থক্য রয়ে গেছে। কোভিড মহামারীর কারণে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। বর্তমানে লাখ লাখ শিশু হাম, যক্ষ্মা এবং পোলিওর মতো রোগের ঝুঁকিতে রয়েছে। গবেষকরা টিকা প্রাপ্তির আরও ভালো এবং সমান সুযোগ প্রদানের জন্য সমন্বিত প্রচেষ্টার আহ্বান জানিয়েছে। বিশ্ব স্বাস্থ্য বিশেষজ্ঞরা সতর্ক করে জানিয়েছেন, ভ্যাকসিনেশন কর্মসূচি তহবিল সংগ্রহকারী আন্তর্জাতিক বাজেটে কাটছাঁট এবং টিকা দেওয়ার সন্দেহের কারণে একটি নিখুঁত ঝড় তৈরি করেছে। খবরে বলা হয়েছে, 1974 সাল থেকে 4 বিলিয়নেরও বেশি শিশুকে টিকা দেওয়া হয়েছে, যা বিশ্বব্যাপী আনুমানিক 15 কোটির মৃত্যু রোধ করেছে। গবেষকরা জানিয়েছে, 2023 সাল পর্যন্ত প্রায় 50 বছর ভ্যাকসিনের কর্মসূচি আওতা দ্বিগুণ হয়েছে, কিন্তু 2010 সাল থেকে এই অগ্রগতি স্থবির হয়ে পড়েছে। মেডিকেল জার্নাল the ল্যান্সেটে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, প্রায় 100টি দেশের হামের ভ্যাকসিনেশন হ্রাস পেয়েছে। লকডাউনের সময় টিকাদান কর্মসূচি ব্যাহত হওয়ার কারণে পরিস্থিতি আরও খারাপ করে তুলেছে। 2023 সালের মধ্যে প্রায় 1 কোটি 60 লাখ শিশু শৈশবকালীন কোনো টিকা গ্রহণ করেননি। এসব শিশুর বেশিরভাগই সাব সাহারান আফ্রিকান এবং দক্ষিণ এশিয়ার। মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের Institute for Health Metrics and ইভ্যালুয়েশনের গবেষণায় লেখক ডাক্তার জোনাথন মোসার জানিয়েছেন, বিপুল সংখ্যক শিশু টিকার বাইরে রয়ে গেছে, অথচ শৈশবকালীন টিকা প্রদান সবচেয়ে শক্তিশালী এবং সাশ্রয়ী জনস্বাস্থ্য ব্যবস্থাগুলোর মধ্যে একটি। তবে ক্রমাগত বৈশ্বিক বৈষম্য, কোভিড মহামারীর চ্যালেঞ্জ এবং টিকা সম্পর্কে ভুল তথ্য অগ্রগতিকে বাধাগ্রস্ত করছে। ফলে হাম, পোলিও এবং ডিপথেরিয়ার মতো রোগের প্রাদুর্ভাবের ঝুঁকি রয়েছে। তাই ঝুঁকি এড়াতে সকল শিশুর জীবন রক্ষাকারী ভ্যাকসিনেশন সুবিধা গ্রহণ করা উচিত। রোমানা রাখি, Runner TV, London.